এই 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 পাবলিক, আর কতকাল খাবি কেমিক্যালের বড়ি? চিনলে জরি আর না চিনলে জংলার খড়ি। এ দেখ, আমি নিয়ে আইছি মারাত্মক লেভেলের একটা জিনিস, যে চিনতে পারবে সেও বুঝতে পারবে আমি কোন লেভেলের জহরি। তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বলবো না। এই যে দেখেন আমার হাতের মুষ্টিতে কিছু গাছের শিকড় দেখতেছেন, এগুলা সাধারণ কোনো গাছের শিকড় না, এগুলো এভেলেবেল আপনি পাবেন না। অনেক সময় দেখা যায় গ্রাম অঞ্চলে বিভিন্ন জংলার ভিতরে বিভিন্ন ঝোপঝাড়ে এগুলো এভেলেবেল পাওয়া গেলেও এটা আপনি এভেলেবেল পাবেন না, কারণ এটা হচ্ছে পুরুষ রাখাল শশার গাছের শিকড়। কথাটা বুঝতে পারছেন? আপনি এভেলেবেল পাবেন মহিলা রাখাল শশার গাছ, কথাটা বুঝছেন? কিন্তু পুরুষ রাখাল শশার গাছ আপনি এভেলেবেল পাবেন না। এই পুরুষ রাখাল শশার গাছ কত কষ্ট কইরা, কত কষ্ট কইরা, কত জায়গা ঘুইরা ঘুইরা, এই যে দেখেন কতগুলা শিবা, কতগুলা শিকড় সংগ্রহ করছি। এই সবগুলা শিকড় দিয়া এমন একটা মিশ্রণ তৈরি করা হবে। সেই মিশ্রণটা আমি আপনাদেরকে আগেও বানানো শিখাইছি। তো যাই হোক, আরো পর্যাপ্ত পরিমাণের অর্ডার আসতেছে, মানুষ এটা নিতাছে, নেওয়ার পরে ব্যবহার করতেছে, মারাত্মক লেভেলের উপকার পাইতেছে। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে এই শিকড় দিয়া কিভাবে আপনার লিঙ্গকে বড় করবেন, কিভাবে আপনার লিঙ্গর আগামোটা গোড়া চিকন, আপনার লিঙ্গের দুর্বলতা, রগগুলো ঢিলে হয়ে গেছে, আপনি অতিরিক্ত হস্তমৈথুন করতে করতে অতিরিক্ত স্পার্ম আউট করতে করতে আপনি নিজেকে শেষ করে ফেলেছেন, তো আপনার জন্য এই জিনিস নিয়ে হাজির হয়েছি। এই জিনিস দিয়া আমি মেডিসিন তৈরি কইরা, ওষুধ তৈরি কইরা মালিশের মাধ্যমে মানুষের এই সমস্ত সমস্যার সমাধান করতেছি ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। তো সকলে আমার পাশে থাকবেন। জিনিসটা নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ফোনে দেওয়া নাম্বারে zero one eight one four two zero three five eight five. তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।